অমর ভারতে আজ শুনবেন ভগৎ সিং-এর অগ্নিবাণী। একটা প্রশ্ন করি, তেইশ বছর বয়সে তুমি কি করছো? কেরিয়ার, প্রেম নাকি সোশ্যাল মিডিয়া? কিন্তু জানো, ভগৎ সিং-এর বয়স যখন মাত্র তেইশ বছর, তখন তিনি দেশের স্বাধীনতার জন্য ফাঁসির দড়ি গলায় নিয়েও হেসেছিলেন। আজ আমি তোমাকে শোনাবো তার অগ্নিবাণী, যা শুধু উক্তি নয়, এক বিপ্লবের শপথ। তার প্রথম উক্তি, বিপ্লবের মন্ত্র হল ইনকালাব জিন্দাবাদ। এই একটা স্লোগান ব্রিটিশদের কাঁপিয়ে দিয়েছিল। আজও যখন বলি ইনকালাব জিন্দাবাদ, বুকের ভেতর যেন আগুন জ্বলে ওঠে। কিন্তু বিপ্লব মানে কি? বিপ্লব মানে কি শুধু যুদ্ধ? না, বিপ্লব মানে শুধু যুদ্ধ নয়। বিপ্লব মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, সত্যের জন্য দাঁড়ানো। অন্যায় যতই বড় হোক, ভয় নয়, প্রতিরোধ। তার দ্বিতীয় উক্তি, জীবন তো সবাইয়েরই শেষ হবে, কিন্তু গুরুত্বপূর্ণ হলো আমি কিভাবে মরব। তার কাছে জীবন মানে উদ্দেশ্য। তুমি কি শুধুই বাঁচতে চাও, নাকি অর্থবহ জীবন চাই? বাঁচতে হলে কোনো কিছু সৎ উদ্দেশ্য নিয়ে বাঁচো। অর্থবিহীন জীবন তো পশুরাও বাঁচে। তার তৃতীয় উক্তি, আমি নাস্তিক, কারণ আমি মানুষের শক্তিতে বিশ্বাস করি। এই কথা আজকের যুগে সোনার অক্ষরে লেখা উচিত। ঈশ্বরের নাম নিয়ে হিংসা নয়, হিংসা নিয়ে ধর্ম হয় না, হিংসা নিয়ে ঈশ্বর লাভও হয় না। তাই মানুষের জ্ঞান ও সাহসে ভরসা করো। ভগৎ সিং যখন বলেছিলেন, আমি বোমা ছুঁড়েছি শোনানোর জন্য, কাউকে মারার জন্য নয়, তখন তিনি স্পষ্ট করে দিয়েছিলেন যে তার লড়াই মানুষের প্রাণ নেওয়ার জন্য নয়, বরং ব্রিটিশ শাসনের অন্যায়ের বিরুদ্ধে সারা দেশের কানে আওয়াজ পৌঁছানোর জন্য। তার লক্ষ্য ছিল জনগণের চেতনা জাগানো, তাদের জানানো যে স্বাধীনতা ভিক্ষা করে নয়, সংগ্রাম করে অর্জন করতে হয়। তিনি সন্ত্রাসী ছিলেন না, তিনি ছিলেন এক চিন্তার বিপ্লবী, যিনি জানতেন ধ্বংস নয়, জাগরণই প্রকৃত শক্তি। ভগৎ সিং যখন লাহোর ষড়যন্ত্র মামলায় ফাঁসির রায় শুনলেন, তখন হাসলেন, বললেন, তুমি আমাকে ফাঁসি দেবে, কিন্তু আমার ভাবনা বেঁচে থাকবে। আর সত্যিই তাই হয়েছে। আজও তার বাণী প্রতিটি যুবকের মনে বিদ্রোহ জাগায়। বিপ্লব মানে আজ শুধু বন্দুক নয়, বিপ্লব মানে শিক্ষার মাধ্যমে, সত্যের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। ভগৎ সিং বলেছিলেন, আমি এমন একটা সমাজ চাই যেখানে শোষণ থাকবে না। তুমি কি প্রস্তুত সেই সমাজ গড়তে? তাহলে এসো, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। জীবন গেলে যাক, মৃত্যু হলে হোক, এখনই বা আমরা পুরুষ হিসেবে কোথায় বেঁচে আছি? আমরাও মরতে বসেছি যবে থেকে সত্যের বিরুদ্ধে এবং অন্যায়ের কাঁধে কাঁধ মেলাতে শিখেছি। ভগৎ সিংয়ের মৃত্যু হয়নি, কারণ তার ভাবনা আজও জাগ্রত। তাই আসুন আমরা সবাই মিলে তার স্বপ্ন পূরণ করি। সবাই মিলে বলো, ইনকালাব জিন্দাবাদ, ইনকালাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।